Friends, I am Doctor Surajit Ghosh. Welcome to my channel Doctor Ghosh Presents. Homeopathic ওষুধ ফেরাম ফসের চিহ্ন লক্ষণ ও ব্যবহার। পুরো নাম ফেরাম ফসফরিকাম, সাধারণ নাম আয়রন ফসফেট, সংক্ষিপ্ত নাম ফেরাম ফস। উৎস বৃদ্ধি রাত্রি সকাল চারটে থেকে ছটা, চলাচলে, গোলমালে, ঝাঁকুনিতে, ঠান্ডা বাতাসের স্পর্শে, ঘাম বসে গেলে, ঠান্ডা পানীয় পানে ও টক খাবার খেলে, মাংস, কফি, কেক ইত্যাদি খেলে। হ্রাস ঠান্ডা প্রয়োগে, রক্তপাত হলে, শুয়ে পড়লে। ফেরাম ফসের মানসিক লক্ষণ খুব বকবক করে, আনন্দিত, উত্তেজিত, চুপ করে থাকে কিন্তু রেগে থাকে। মস্তিষ্কের প্রদাহের কারণে ক্ষণিকের ম্যানিয়া দেখা যায়। আনন্দজনক ব্যাপারে উদাসীন, সঙ্গী চায় না, ভিড়ের মধ্যে যেতে যাওয়ার ভয়। ফেরাম ফসের সাধারণ লক্ষণ স্রাব রক্তের ছিটযুক্ত মাংস ধোয়া জলের মতো, সহজেই ঠান্ডা লেগে যায়, নার্ভাস, সংবেদী, এনিমিক রোগী, ক্ষীণ দেহ। টিবি বা বাতের হঠাৎ আক্রমণে খুব কাজে আসে এই ওষুধটা। বুকে, কাঁধে, পেশিতে থ্যাতলানো যন্ত্রণা, যান্ত্রিক আঘাত, দেহের নরম অংশে প্রদাহ ও জ্বালাকর দগদগে ভাব, আঘাত, জ্বর ও প্রদাহের প্রাথমিক অবস্থায় অতি কার্যকরী ওষুধ। হঠাৎ ঘাম বসে যাওয়ার কুফল, মারাত্মক ক্লান্তি, একটু নড়াচড়া করতে পারে না। ফেরাম ফসের শির লক্ষণ মাথার ত্বক সংবেদী ও দপদপে মাথা যন্ত্রণা, শুটিং, ধরা মাথার যন্ত্রণা, শীর্ষ থেকে মাথার দুপাশ বরাবর নেমে যায়, কান যন্ত্রণা, নাক থেকে রক্ত বেরোলে ঠান্ডা প্রয়োগে কষ্ট কমে। রোদ লাগার কুফল, হাঁটার সময় মাথা ঘুরে মনে হয় যেন মাথা সামনের দিকে এগিয়ে রয়েছে। মাসিক স্রাবের সময় মাথা শূন্য বোধ, মাথায় শূন্য বোধ। ফেরাম ফসের চক্ষু লক্ষণ চোখ লাল, প্রদাহিত, জ্বালা করে, উপরের পাতার নিচে যেন একটা ক্ষুদ্র কণা আছে, মানে উপরের চোখের পাতার নিচে, উপরের চোখের পাতার নিচে এনসিস্টেড টিউমার, ছবিটা দেওয়া আছে। চোখের পাতা, উপরের চোখের পাতার নিচে পাতাতে আর কি, এনসিস্টেড বাইরের দিকে আছে, ভিতর দিকেও হতে পারে, ভিতরে নিচেও হতে পারে। চোখ অশ্রুপূর্ণ, মাথা নিচু করলে কিছু দেখা যায় না। ফেরাম ফসের কর্ণ লক্ষণ মারাত্মক কান যন্ত্রণা, অ্যাকিউট মধ্যকর্ণ প্রদাহ, যখন বেলাডোনা ব্যর্থ হয়, বেলাডোনা মধ্যকর্ণের প্রদাহ একটা স্পেসিফিক ওষুধ, এটা এখন ফেল করে যাবে তখন ফেরাম ফস কাজে আসবে। ঠান্ডা লাগার পর বধিরতা, মাসিকের সময় বেড়ে যায় এটা কষ্টটা, শুয়ে পড়লে কানে নানাবিধ যন্ত্রণা শোনা যায়। ফেরাম ফসের নাসিকা লক্ষণ শিশুদের নাক থেকেই রক্তপাত, রক্ত টকটকে লাল, শল্য চিকিৎসার পর, মানে অপারেশন, সার্জিক্যাল অপারেশন, নাকের টাটানি রক্তপাত কমায়, অর্থাৎ শল্য চিকিৎসা হয়ে যাওয়ার পর সমস্যা, সেখানে এই ওষুধ বায়োকেমিক এই মানে হোমিওপ্যাথিক ওষুধ খুব কাজে লাগে। ফেরামফসের মুখমণ্ডল লক্ষণ, মুখমণ্ডল একবার বিবর্ণ একবার লাল, দাঁত যন্ত্রণার সাথে তপ্ত গাল। এখানে যে লেখা আছে এপিস্ট্যাক্সিস, এনসিস্টেড টিউমার, এনসিস্ট টিউমার মানে এই যে এই ধরনের টিউমার, একে বলে এনসিস্টেড টিউমার। এটা হলো নাক থেকে রক্তপাত, এপিস্ট্যাক্সিস। ফেরামফসের মুখ লক্ষণ, মুখমণ্ডল গরম, ঠান্ডা প্রয়োগে দাঁত যন্ত্রণা কমে। ফেরামফসের গলা লক্ষণ, টনসিল দুটি লাল স্ফীত, গায়কদের গলা ব্যথা। ডান দিকে টনসিল দুটোর অবস্থা কেমন হয় দেখানো রয়েছে। শল্যচিকিৎসার সময় এমনি ঢোক গিললে গলায় খুব ব্যথা লাগে। ফেরামফসের পাকস্থলী লক্ষণ, নির্দিষ্ট সময়ান্তরে খাওয়া খাদ্য বমি করে দেয়, বমি সবুজ, মুখ দিয়ে রক্ত ওঠে, ইংরেজিতে হেমাটোমেসিস বলা হয়, টক ঢেকুর ওঠে, দুধ ও মাংসে অরুচি, টক জিনিস খেতে চায়। ফেরামফসের তলপেট লক্ষণ, তলপেট স্ফীত, কাপড়ের স্পর্শ অসহ্য, কাপড়ের স্পর্শ ও অসহ্য, ক্রনিক ডায়রিয়া, মল হলুদ জল, রক্ত মেশা জলের মতো, আমাশয় সহ জ্বর, গ্রীষ্মের ডায়রিয়া। ফেরামফসের মূত্রাদি লক্ষণ, রোজ বিছানায় প্রস্রাব করে ফেলে, প্রতি কাশির দমকে মূত্র বেরিয়ে আসে, প্রত্যেক পানের পর মূত্র হয়, মানে প্রতিবার জল খাওয়ার পর পেশাব পাবে। জ্বরের সময় শিশুদের মূত্ররোধ। ফেরামফসের নারী লক্ষণ, মাসিক স্রাব তাড়াতাড়ি হয়, প্রতি তিন সপ্তাহ অন্তর হয়, মাথার শীর্ষে খুব যন্ত্রণা, যৌন কার্যের সময় যোনি নালী শুকনো গরম মনে হয়, যোনি নালীর আক্ষেপ। ফেরামফসের শ্বাসাঙ্গ লক্ষণ, গলা ভাঙা সহ গায়কদের ল্যারিঞ্জাইটিস খুব হয়, খুবই হয়, মানে সিঙ্গার তাদের গলায় ব্যথা, সেটা যন্ত্রণাদায়ক সুরসুরে শুকনো ছোট ছোট ক্লান্তিকর আক্ষেপিক কাশি, সকালে সন্ধ্যায় বাড়ে। নিউমোনিয়ার সময় মুখ থেকে টকটকে লাল রক্ত ওঠে, মনে রাখুন টকটকে লাল রক্ত ফেরামফসের অন্যতম বৈশিষ্ট্য। বুক ভারী, টাটানি যেন জমে আছে। প্লুরিসির সময় স্টিচিং যন্ত্রণা, গভীর শ্বাস নিলে কাশলে বাড়ে। ফেরামফসের হৃৎপিণ্ড লক্ষণ, নাড়ি দ্রুত বুক ধরফর করে, নাড়ি পূর্ণ নরম প্রবাহমান। ফেরামফসের ঘাড় পিঠ লক্ষণ, ঘাড়ে পিঠে ক্রিক অনুভূত হয়, একটা বিভিন্ন আওয়াজ। ফেরামফসের প্রত্যঙ্গ লক্ষণ, একটার পর একটা অস্থিতে বাত ধরে, সামান্য নড়াচড়ায় বেড়ে যায়, কাঁধে টাটানি থ্যাতলানি ব্যথা, বুক কবজি পর্যন্ত ছড়িয়ে পড়ে, কবজিতে যন্ত্রণা, হাত দিয়ে কিছু ধরা যায় না, শিশুদের হাতের তালু গরম, প্রত্যঙ্গ ঝাঁকি মারে, কাঁধে যন্ত্রণা। কাঁধে যন্ত্রণা ইংরেজি হলো ওমোডাইনিয়া, রেয়ার ইংরেজি আমি লিখে দিয়েছি ওমোডাইনিয়া। কনুইতে মচকানি, হাত স্ফীত ও যন্ত্রণাময়।
ফেরামফসের ত্বক লক্ষণ, হাম, ব্রণ, ত্বকে এইসব দেখা যায়। ফেরামফসের ঘুম লক্ষণ, ঘুম ঘুম ভাব, অস্থির, অনিদ্রা। ফেরামফসের জ্বর লক্ষণ, বেলা একটার সময় শীতার্ততা, শরীরে আড়মোড়া ভাঙে, হাতে ঘাম সহ দেহ তপ্ত, নিরবচ্ছিন্ন সংক্রামক জ্বর, থেকে থেকে নিউমোনিয়া হয়, রক্তপাতযুক্ত হাম। পরিপূরক ওষুধ কেলিমিউর, সম্পর্কিত ওষুধ জেলসেমিয়াম।